ও মুসলমান ভাই, আল্লাহ তাআলার নবী হাদিসের ভিতরে বললেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। ও নবীর উম্মতের দল, তোমাদেরকে একটা কথা স্পষ্ট করিয়া বলিয়া যাই, ও নবীর উম্মতের দল, দুনিয়ার ভিতরে তুমি সফলতা অর্জন করছো, কিন্তু এটা পাপের কাজ নয়। বড় বড় বিল্ডিং করিয়া সফলতা অর্জন করছো, সেটা বড় পাপের কাজ নয়। তুমি যদি কন্টেন্ট করতে যাইয়া নামাজকে মিস দিয়া দাও, তাহলে সেটা পাপের কাজ হইয়া দাঁড়ায়। কারণ আল্লাহ তাআলার নবী তো বলছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। ও নবীর উম্মতের দল, দুনিয়া কামাই করো ঠিক আছে, কিন্তু দুনিয়ার প্রেমে পড়িয়া তোমরা নামাজ মিস দিও না।